Wow guys, দেখেন আমার বাগানে ফুলে ফুলে ভরে যাচ্ছে। এই যে নতুন নতুন গোলাপ ফুল ফুটতেছে, শীত চলে আসছে আর বাগানে কিন্তু ফুলে ফুলে ভরপুর হয়ে উঠতেছে। এই যে দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকালবেলা আজকে চলে আসছি বাগানে। তো দেখেন বাগানের সৌন্দর্য, আমার বাগানের সৌন্দর্য দেখাবো, পাশাপাশি কিছু সবজি হারভেস্ট করব টুকিটাকি। তো যেহেতু শীত চলে আসছে, তো শীতের জন্য নতুন নতুন সবজি হচ্ছে, তো শীতের জন্য নতুন নতুন সবজি লাগাচ্ছি, পাশাপাশি এই যে হালকা পাতলা কিছু সবজি আছে সেগুলো উঠাবো। এই যে শীতের মধ্যে ফুলে কিন্তু ভরপুর হয়ে উঠতেছে, ফুল না শুধু বাগানের সবজি তো ভরপুর হয়ে উঠতেছে। আশা করি নেক্সট ভিডিওগুলোতে অনেক সবজি হারভেস্ট দেখবেন। গাইজ দেখেন কি সুন্দর গোলাপ ফুটছে। তো শীত চলে আসছে আর আমার বাগানে কিন্তু ফুলে ফুলে ভরে যাচ্ছে। তো আজকে এই গাছে কিছু পরিচর্যা করব। ওয়াও, দেখেন কি সুন্দর গোলাপ ফুটছে। তো সকালবেলা বাগানে আসছি, এসে দেখতেছি বাগানে অনেক ফুল ফুটছে। এই যে দেখেন গাছের গোড়ায় অনেক ঘাস হয়ে গেছে। তো এগুলো যদি পরিষ্কার না করা হয়, এই আগাছাগুলো পরিষ্কার করে না দিলে পরে দেখা যায় যে এই গাছের সব সার সব খাবার খেয়ে নেয়। এই তো শীত চলে আসছে আর বাগানে কিন্তু ফুলে ফুলে ভরে যাচ্ছে। প্রত্যেক শীতে আমার বাগানে কিন্তু গোলাপ গোলাপ একেবারে ভরপুর হয়ে ওঠে। অনেক গোলাপ গাছ দেখেন, বিভিন্ন কালারের গোলাপ আছে, বিভিন্ন কালারের গোলাপ আছে। তো এইগুলো হচ্ছে হাইব্রিড, এই সাইড আছে কালার, এটা মাল্টি কালারের গোলাপ। তো আমার বাগানে দশটা গোলাপের চারা আছে। তো এক এক গাছে এক এক রকমের গোলাপ ফুটে, আর শীত আসলেই দেখা যায় ফুলে ফুলে একেবারে ভরপুর হয়ে ওঠে। গাছটা পরিষ্কার করে দিলাম, আর এগুলাতে বিকেল বেলা একটু সার দিয়ে দিব। মানে এটা মধ্যে গোবর সারটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো কিছু গোবর সার দিয়ে দিব। তো সব মরিচ এগুলাই হয়ে গেছে। এই তো অনেকগুলা মরিচ উঠিয়ে ফেললাম। হুম তো গাইস দেখেন এই যে মরিচ হারভেস্ট করতেছি। তো দেখে দেখে পরিপক্ক মরিচগুলা নিয়ে নিচ্ছি।
দেখে দেখে বড় বড় বাড়তি মরিচগুলো, পরিপক্ক মরিচগুলো নিয়ে নিচ্ছি। দেখেন দুইটা গাছ থেকে কতগুলা মরিচ পেলাম। আর এই যে দেখেন নতুন নতুন সবজি লাগাইছি, এটা হচ্ছে মূলা, মূলা শাক, ধনিয়া পাতা, এটা হচ্ছে বিলেতি ধনিয়া, পেঁয়াজ পাতা, তারপর ধনিয়া পাতা। দেখেন ক্যারেটে ক্যারেটে বিভিন্ন রকমের শাক সবজি লাগাইছি। তো গাড়ি দেখেন কতগুলো মরিচ উঠালাম। এই যে এগুলো হচ্ছে ঝাল দেশি মরিচ, একেবারে বুলেট মরিচ, বুঝছেন, অনেক ঝাল ঝাল মরিচ। এই তো এখন উঠাবো আমি ধনিয়া পাতা। এটা হচ্ছে বিলেতি ধনিয়া, আর এই পাশে দেশি ধনিয়া। এই দেখেন পেঁয়াজ পাতা লাগাইছি। তো শীত চলে আসছে, পেঁয়াজ পাতা ধনিয়া পাতা না হলে কিন্তু চলে না। পেঁয়াজ পাতা ধনিয়া পাতা ছাড়া আমার চলবেই না, সেজন্য আমি আগে পেঁয়াজ পাতা ধনিয়া পাতা লাগাইছি। আর এইগুলা মানে আগে লাগাইছিলাম ধনিয়া পাতা, এটা হচ্ছে বিলেতি ধনিয়া, এটা কিন্তু সারা বছরই খাওয়া যায়। তো সেই জন্য দেখেন এই যে ক্যারেট ভরপুর করে বিলেতি ধনিয়া লাগাইছি। বিসমিল্লাহ, কিছু নিয়ে যাই। তো আমার শীতে ধনিয়া পাতা আসার আগে কিন্তু এই এইগুলাতে আমার চলতেছে। এই যে এটার ফ্লেভারটাও ভালো লাগে আমার, তবে দেশি ধনিয়া পাতাগুলা বেশি ভালো লাগে গ্রান, এইটাও ভালো লাগে, এটা করবে করে চলে। এটা তো যখন ধনিয়া পাতা না থাকে এটা এটা কিন্তু ভালোই কাজে লাগে। দেশি ধনিয়া পাতা যখন না থাকে তখন কিন্তু এই বিলাতি ধনিয়াটাও একেবারে বেশ কাজে লাগে। এই দেখেন অনেকগুলা ধনিয়া পাতা উঠিয়ে ফেললাম। এই যে রেগুলার আমি এরকম ধনিয়া পাতা নিয়ে খাচ্ছি, কারণ এইখান দেখেন একটা ক্যারেটে কি পরিমাণ ধনিয়া পাতা হয়েছে। তো আমি কিন্তু রেগুলার খাচ্ছি এই ক্যারেট থেকে, এই টব থেকে কিন্তু আমি রেগুলার ধনিয়া পাতা খাচ্ছি। দেখেন এখনো কত পাতা। তো আমি কিছু বিচি ছিটাইছিলাম, এই যে আবার বড় বড় হচ্ছে, এগুলা থেকে কিন্তু বিচি পড়লে আবার এটা ভরপুর হয়ে যাবে।
তো এগুলা কিন্তু একবার লাগালে দেখা যায় সারা বছরই খাওয়া যায়। তো শীত উপলক্ষে এই যে মূলা লাগাইছি, দেখেন মূলাগুলা কি সুন্দর হচ্ছে। আর এগুলো হচ্ছে নতুন ধনিয়া লাগাইছি। আর যে পেঁয়াজগুলা দেখেন কি সুন্দর, এই যে নতুন নতুন পেঁয়াজ হচ্ছে বাগানে। তারপরে এগুলো তো বিলাতি ধনিয়া দেখালাম আপনাদের। আর এগুলো হচ্ছে দেশি ধনিয়া, তো অনেক ধনিয়া পাতা হচ্ছে। আর এদিকে দেখেন এই যে এদিকেও পেঁয়াজ লাগাইছি, এই যে অনেক সুন্দর পেঁয়াজ হচ্ছে, দেখছেন। আর এদিকে তো বেগুন চাষ করতেছি, বেগুন। আর এদিকে গাছগুলোতে প্রচুর মরিচ, দেখেন এই যে বাগানে প্রচুর মরিচ, দেখছেন। এদিকে এই যে দেশি ঝাল ঝাল মরিচ এগুলা, এই যে অনেকগুলো মরিচ উঠাইলাম, দেখেন গাইস, এই যে অনেকগুলো মরিচ উঠাই ফেলছি। এই যে ডাটা বড় হয়ে আছে, ডাটাটাও নিয়ে নেই। আর এই তো গাইস দেখেন বেগুন, বেগুন উঠাবো। এই যে তাল বেগুন, তো এটা আমার পুরাতন বেগুন গাছ। তো নতুন নতুন অনেক বেগুন গাছ লাগাইছি শীত উপলক্ষে। তো শীতের নতুন করে অনেক বেগুন গাছ লাগাইছি। এগুলো হচ্ছে আমার পুরাতন গাছের বেগুন, দেখেন তাল বেগুন। এই যে দেখেন বেগুন, এই যে টুকিটাকি সবজি দেখেন। দেখেন এই যে শীতের সবজি লাউ, এই যে প্রথম লাউ ধরছে, তো সিম ধরতেছে, এই যে নতুন নতুন সিম ধরতেছে। আর এই তো গাছ দেখেন, এটা এটা কি বলেন তো, এই যে চীন আলু, এই যে ছুটে আসলো, এটাও লাগাইছি দেখেন। এই যে দুইটা আলু উঠাইলাম। এই তো গাইস দেখেন এই যে বন সিম হয়েছে, বিসমিল্লাহ। এই যে বন সিম, কে কে চিনেন এটা? এটার নাম হচ্ছে বন সিম। তো এগুলো কিন্তু লাগাইছি।
তো আজকে এই আলু দিয়ে মাংস দিয়ে রান্না করব। আর এই যে বনসিম, এগুলো কিন্তু ভর্তা খাওয়া যায়, অনেক মজা লাগে। তো বনসিম উঠালাম। দেখেন টুকিটাকি সবজি হারভেস্ট, এই যে সব অল্প অল্প। জাম্বুরার মতো মালটা, এই যে দেখেন কত বিশাল বিশাল মালটা হয়েছে, পুরা জাম্বুরা। এই যার অনেক হচ্ছে। এই গাছ দেখেন, এই যে এক থোকায় কতগুলো আমরা। তো এই গাছে কিন্তু প্রচুর আমড়া ধরছিল। এই যে এখানে লেবাররা কাজ করতেছে, সব একেবারে খেয়ে শেষ করে ফেলছে। দেখেন এই যে অনেক অনেক বড় বড় থোকা হয়। এই যে এদিকেও আছে, এই যে কতগুলা আমরা উঠিয়ে নিলাম। এই আমড়াগুলার সাইজটা মানে বড় হয় না, এরকম ছোট ছোটই থাকে, কিন্তু মিষ্টি মিষ্টি আমড়া অনেক ভালো লাগে। দেখেন প্রচুর আমড়া ধরছে। যে এদিকে অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট হচ্ছে। এই যে দেখছেন পুরা গাছ ভর্তি খালি আমড়া আর আমড়া। এই যে মরিচ গাছটি দেখা হচ্ছে। তো গাছ দেখেন এই যে আমার দেশি মরিচের চারা হয়েছে, এগুলো একবার অরিজিনাল বুলেট মরিচ, অনেক ঝাল মরিচ। তো আমি কিন্তু নিজ হাতে সবসময় চারা করি, চারা করে যে পুরো বাগানে লাগাই। তো এই চারাগুলো আমার সারা বছরের জন্য আমি লাগিয়ে দিব বাগানে। দেখেন কি সুন্দর হয়েছে, দেখছেন? একবার অরিজিনাল ঝাল ঝাল দেশি মরিচ, বারো মাসি মরিচ। তো এইগুলাতে আমরা বাগান ভরপুর করব। এই দেখেন টুকিটাকি সবজি হারভেস্ট। এই যে অনেকগুলা ঝালমরিচ হারভেস্ট করছি। এই যে বনসিম, আলু, বেগুন। তো এখন বাগানে সবজি কম। এই যে নতুন নতুন সিম গাছ হচ্ছে, সিম ধরতেছে, দেখছেন? এদিকে মূলা শাক লাগাইছি। এই যে এই তো গাইস দেখেন লেবু, এগুলো হচ্ছে কাগজি লেবু। তো উঠিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ।
ঠিক,
রাইখে নেও,
লেবু পাড়া অনেক কঠিন, কাটা বেঁধে যায়। দেখেন এই যে ডিল্লা ডিল্লা পাড়া,
পড়ে যাবো কোথার থেকে।
এই যে। তো আমার বাগানে লেবু দেয় কিন্তু আমার সারা বছর চলে যায়, তো অনেক লেবু হয়। হুম, এই দেখেন গাইস কতগুলা লেবু উঠিয়ে ফেললাম। এই যে দেখছেন, আজকে এতগুলাই, আর উঠাবো না। এই তো গাইস কাকুজি লেবু, এটা গ্রানটা সেই। আর এটা হাউসটা দেখা একটু কি করতেছি আমরা। তো গাইস বাগানটাকে সুন্দর করে সাজাচ্ছি আবার নতুন করে। এই দেখেন কংক্রিটের টব বানাইছি, এই যে ইট বালু সিমেন্ট দিয়ে বড় করে টব বানাইছি। এখানে কিন্তু সবজি চাষ হবে, বিশাল করে একটা টব বানাইছি। এখানে ফুলকপি, বাঁধাকপি, রুলকপি এগুলা কিন্তু লাগাবো, পাশাপাশি শসা গাছ উঠবে। মানে অনেক সুন্দর করে সাজানোর ইচ্ছা। এই দেখেন এই যে গোবর সার শুকা দিছি, ওইদিকে মাটি শুকা দিছি, সব রেডি করে এখন দিয়ে সবজি গাছ লাগিয়ে ফেলবো। নেই তেজপাতা গাছ, তো ফ্রেশ টাটকা টাটকা তেজপাতা নিয়ে কিন্তু আমি সবসময় রান্না করি। দেখেন এই যে এই যে একটা ডাল নিয়ে নিচ্ছি, এটা দিয়েই আজকে চা হবে, মাংস হবে। এই যে অল্প করে নিয়ে নিব। এই তো আজকে আমার সবজি হারভেস্ট। এই এই তো গাইস আজকে আমার টুকিটাকি সবজি হারভেস্ট। তো বাগানটাকে নতুন করে সাজাচ্ছি, এখন সবজিগুলো ছোট ছোট। তো আশা করি নেক্সট আপনারা অনেক সবজি হারভেস্ট দেখবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।